গত কিছুদিন পূর্বে শান্তিরবাজার মহকুমার বোকাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অবস্থিত এস আর গ্রুপ অফ ইনস্টিটিউশনে কিছু সংখ্যক লোকজন সাংবাদিক পরিচয় দিয়ে বিনা অনুমতিতে প্রবেশ করে সেখানে কর্মরত মহিলা কর্মীদের নানা প্রশ্ন করে হেনস্থা করেছে বলে অভিযোগ। পরবর্তী সময় সোশ্যাল মিডিয়ার কিছু ইউটিউব চ্যানেল এই ইনস্টিটিউশনের নামে বিভ্রান্তমূলক সংবাদ প্রকাশ করে বলে অভিযোগ। এই ঘটনা তীব্র নিন্দা জানিয়ে সংস্থার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিগত দিনে ঘটে যাওয়া ঘটনার তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরা হয়। সংস্থা থেকে জানানো হয়, এই ইনস্টিটিউশনের উন্নয়নে এই এলাকার উন্নয়নে বিধায়ক প্রমোদ রিয়াং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু বিধায়ক এই ইনস্টিটিউশনের সাথে কোনোভাবে জড়িত নন। কিন্তু বিধায়কের নাম বদনাম করার জন্য বিধায়কের নাম জড়িয়ে নানা প্রকার বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। নার্সিং ইনস্টিটিউশন চালানোর জন্য রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকে বোকাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পরিত্যক্ত ঘর লিজে নেওয়া হয়েছে, যার বৈধ কাগজপত্র রয়েছে। কিন্তু ইনস্টিটিউট হওয়াতে শান্তিরবাজার মহকুমার পাশাপাশি সমগ্র দক্ষিণ জেলার লোকজন বিশেষ উপকৃত হচ্ছেন। বিগত দিনে নার্সিংয়ের প্রশিক্ষণের জন্য রাজ্যের বাইরে বেঙ্গালুরু থেকে হায়দ্রাবাদ সহ বিভিন্ন রাজ্যে যেতে হতো। বর্তমান সময়ে অষ্টলক্ষ্মী সোসাইটির S R group of institution nursing college হওয়াতে সকলে বিশেষ উপকৃত হচ্ছেন। তাই আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সোশ্যাল মিডিয়ার এই বিভ্রান্তমূলক খবরের প্রচারে তীব্র নিন্দা জানিয়েছেন সাধারণ মানুষজন।
আমাদের যে ত্রিপুরা নার্সিং কাউন্সিলের যে এনওসি সেটা আমাদের হাতে হাতে রয়ে গেছে। ওটা হাতে পাওয়ার পরে আমরা এখানে কাজ শুরু করেছি, ঠিক আছে। এবং ভর্তি প্রক্রিয়া আমরা শুরু করেছি। অলরেডি আমাদের ষাটজন স্টুডেন্ট আমাদের ভর্তি হয়ে গেছে এবং বিভিন্ন হসপিটালের সাথে আমাদের যে টাই আপ সেটা আমরা অলরেডি পেয়ে গেছি। হ্যাঁ, তো সব কাগজপত্র আমাদের হাতে অলরেডি রয়েছে। কিন্তু ওনারা এসে এখানে আমাদের যারা রয়েছেন, ফ্যাকাল্টি যারা রয়েছেন, কোনো পারমিশন ছাড়াই ওনারা আমাদের তিনজন ম্যাডাম ছিলেন ওখানে, ওনারা কাজ করছিলেন। হঠাৎ করে রুমে ঢুকে যায়, রুমে ঢুকে গিয়ে ভিডিও করতে শুরু করে। ম্যাডাম যখন জিজ্ঞেস করলেন আপনি কে, বললাম আমি মিডিয়ার লোক। তো ম্যাডাম জিজ্ঞেস করলেন যে আপনি তো এভাবে আসতে পারেন না। তো উনি বললেন কি আমরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যেতে পারি, আমরা মিডিয়ার লোক। হ্যাঁ, তারপর ওনার কাছে জানতে চাইলেন আপনি কবে এখানটায় রিক্রুট হয়েছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখান, এই ধরনের বিভিন্নভাবে ওনাদেরকে হেনস্থা করে। তো হঠাৎ ওনারা মানে প্রস্তুত ছিলেন না জবাব দেওয়ার জন্য, হঠাৎ করে গিয়ে ওনাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। তো সেটারও আমরা তীব্র প্রতিবাদ এবং তীব্র ধিক্কার জানাচ্ছি। পাঁচ বছরের জন্য লিজে নিয়েছি স্কুল বিল্ডিংটা।
পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছরের জন্য আমরা লিজে নিয়েছি, Department of education.
কে দিয়েছে লিজ?
Bureau report, Sbharat Live twenty four hours.